বসতি মানে কেবল মাথা গোঁজার ঠাঁই না, বসতি মানে একটা কম্প্রিহেন্সিভ জিনিস। আমাদেরকে সেগুলো চিন্তা করে উন্নয়ন পরিকল্পনায় হ্যাঁ বা না বলতে হবে। তো আমরা আসলে আমাদের বসতির কথা ভাবলে বসতি মানে শুধু এই ফ্ল্যাটটা না বা এই প্লটটা না, এর সাথে আনুষঙ্গিক যে জিনিসগুলো আমাদের প্রয়োজন সেগুলো যদি আপনি দিতে না পারেন তাহলে সরকার হিসাবে ফ্ল্যাট দিয়েছেন বা বসতি দিয়েছেন এটা দাবি করার কিন্তু কোনো সুযোগ নাই। এখানে একটু আশ্রয়ন প্রকল্পে ফেরত যাই। অনেক জায়গায় আশ্রয়ন প্রকল্প যাদেরকে দেয়া হয়েছিল তারা ওইখানে যায় না, গিয়ে থাকে না, কারণ শুধু একটা ঘর দিয়ে বা একটা টয়লেট দিয়ে আপনি কিন্তু এটাকে বসতি বলতে পারেন না। তার তো রোজগারের জন্য, চাষাবাদের জন্য জায়গা লাগবে। সেটা যখন থাকবে না তখন আশ্রয়ন প্রকল্প অনেক জায়গাতেই দেখবেন আপনি সফল হচ্ছে না। আরেকটা প্যারাডাইম শিফটের কথা বলি, যে আমরা বিল্ডিং বানাই। দেখেন এখন বাজে বারোটা, বারোটার সময় আমরা সবচাইতে দেশের সবচাইতে সুন্দর হলগুলোর মধ্যে একটায় বসে আছি, কতগুলো আলো জ্বালিয়ে বসে আছি, টোটালি এয়ার কন্ডিশনড একটা সিস্টেমে বসে আছি। কিন্তু আজকে কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে। এই সময় আলো জ্বালিয়ে বসে থাকার আমাদের কিন্তু কথা না। প্রাকৃতিকভাবেই যেই আলোটা আসে, আমরা যদি বিল্ডিংটাকে ওইভাবে প্ল্যান করতাম আমাদের আলো জ্বালিয়ে বসতে হতো না। এখন আমি মনে করি যে রাজউক বলেন, ন্যাশনাল হাউজিং অথরিটি বলেন, পরিবেশ অধিদপ্তর বলেন, কয়দিন আগে আমি পরিবেশ অধিদপ্তরকে একটা নির্দেশনা দিলাম যে পরিবেশ অধিদপ্তর ঢাকায় তাদের যে নতুন বিল্ডিংটা করবে এইটা যেন একটা গ্রিন বিল্ডিং হয়। এখন গ্রিন বিল্ডিং কি? এইটা কিন্তু এই যে আপনারা যে অথরিটিগুলো আছেন, ন্যাশনাল হাউজিং অথরিটি, রাজউক, গৃহায়ণ গণপূর্ত, পরিবেশ, এই সকলকে মিলে আমরা জানি যে গার্মেন্টস সেক্টরে অনেক গ্রিন বিল্ডিং হয়েছে এবং তারা ইন্টারন্যাশনাল সার্টিফিকেশন পাচ্ছেন। যে একটা গ্রিন বিল্ডিং এ কি ইট ব্যবহার হবে নাকি ইট ব্যবহার হবে না, অন্য কোনো লেস কার্বন ইন্টেন্সিভ মেটেরিয়াল ব্যবহার করা হবে, লাইটিং কেমন হবে। কয়দিন আগে কোথায় গেলাম, একটা সার্কিট হাউসে গিয়ে দেখলাম ব্রিটিশ ময়মনসিংহে ব্রিটিশ আমলের সার্কিট হাউস, সেইখানে আপনাকে আলো জ্বালতে হয় না, কারণ ভেন্টিলেশনটা এরকম করেছে যে লাইট দিতে হচ্ছে না আপনাকে। তাহলে এই প্যারাডাইম শিফটের ক্ষেত্রে এইটা কিন্তু আমরা যদি এখন থেকেও কাজ শুরু করি, এটা খুব জটিল কিছু না, কিন্তু গ্রিন বিল্ডিং এর একটা প্যারামিটার এবং ডিজাইন মডেল আমরা মেটেরিয়াল আমরা ঠিক করে দিতে পারবো। এবার আরেকটা কথা বলি ন্যাশনাল হাউজিং অথরিটিতে, যে আপনারা যে প্রেজেন্টেশন দিলেন সেখানে কোথায় কোথায় আপনারা প্লট ফ্ল্যাট করেছেন সেটা বলেছেন, কিন্তু আপনাদেরকে প্লট এবং ফ্ল্যাটের পাশাপাশি কিন্তু দুর্যোগ সহনশীল বসতির কথা ভাবতে হবে। আমরা দেখি যে বিভিন্ন বেসরকারি পর্যায়ে এমন বাসা করা হচ্ছে যে বাসাগুলো বন্যা পানি বাড়ার সাথে সাথে ওইগুলো উঁচু হতে পারে।
আবার মোবাইল হাউসের কথাও বলা হচ্ছে। তো দুর্যোগ সহনশীল গ্রিন হাউসের যেমন একটা মডেল দরকার গ্রিন বিল্ডিং এর, দুর্যোগ সহনশীল বিল্ডিংগুলোরও কিন্তু মডেল ডেভেলপ হয়ে যাওয়া দরকার। আপনাদেরকে একটা অফার দিই, আমাদের জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ডে আমরা ছোট ছোট প্রকল্পে অর্থায়ন করি। আপনারা যদি মনে করেন যে জলবায়ু ঝুঁকিতে থাকা মানুষগুলোর জন্য আপনারা এই যে বেসরকারি পর্যায়ে যে উদ্যোগগুলো হয়েছে এগুলোকে সরকারি পর্যায়ে স্কেল আপ করবেন, তার একটা মডেল ডেভেলপ করবেন, এটার জন্য কিন্তু একটা প্রকল্প আপনারা সাবমিট করতে পারেন। কারণ সরকারি পর্যায়ে উপকূলীয় অঞ্চলে, বন্যাপ্রবণ অঞ্চলে, নদী ভাঙন অঞ্চলে এগুলোর ম্যাপিং আছে, এরকম বসতি প্রচলন করা আমাদের জন্য জরুরি হয়ে পড়েছে। এখন যেটা আগেই বললাম যে বসতি মানে কেবল মাথা গোঁজার ঠাঁই না, বসতি মানে একটা কম্প্রিহেন্সিভ জিনিস, আমাদেরকে সেগুলো চিন্তা করে উন্নয়ন পরিকল্পনায় হ্যাঁ বা না বলতে হবে। আবার বসতি মানে কিন্তু কারো কারো কাছে শুধুমাত্র মাথা মাথা গোঁজার ঠাঁইটা, সে এত কিছু আপনার আমার মতন চিন্তা করে না, তার তো কোনো থাকার জায়গাই নেই। তো আপনারা কয়েক জাজিরাতে প্রচন্ড নদী ভাঙন হলো, এটা আনএক্সপেক্টেড ছিল, কারণ ওইখানে বাঁধ দিয়ে প্রোটেকশন ছিল, তারপরে পদ্মা সেতুর কারণে এবং বড় বড় অবকাঠামোর কারণে নদীগুলো হঠাৎ করে কোন দিক দিয়ে ভাঙবে এটা আমরা কেউ বলতে পারি না। একটা যদি মডেল এলাকা নেই নদী ভাঙনের, একটা যদি মডেল এলাকা নেই বন্যার, সেখানে বসতি কেমন হওয়া উচিত যেটা সাস্টেইনেবল হবে এবং এই জলবায়ু পরিবর্তনের ঝুঁকি, ঝুঁকি মোকাবেলায় সহনশীল হবে, এটা কিন্তু আমরা একটা উদ্যোগ আমাদের সময়ই গ্রহণ করতে পারবো।